Hello friends, welcome to the new episode of my channel, I Prince. তো ব্যাকগ্রাউন্ডের জন্য প্রথমেই সরি, যেরকম ব্যাকগ্রাউন্ডটা থাকে তার থেকে দেখতেই পাচ্ছি অনেকটা আলাদা রয়েছে এবং কিছু করার নেই। আমি যে স্ট্যান্ডটায় রেখে বেসিক্যালি ভিডিওটা করি তাতে একটু প্রবলেম হয়েছে, তো কদিন একটু অসুবিধা হবে, একটুখানি মানিয়ে নিও। আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি ব্যাপারটাকে ঠিক করার। তো যাই হোক, এখন বেসিক্যালি কথা বলবো একটা ব্যাপার নিয়ে। তো আমরা যদি বাংলায় মানে মিউজিকের কথা বলি, বাংলা সিনেমার মিউজিকের কথা, তিনটে ফেজ রয়েছে। এই তিনটে ফেজে কিন্তু মানে আমাদের জেনারেশন সুপারহিট সুপারহিট গান শুনেছে, এটা একদম ফ্যাক্ট। তো এখন আমরা যদি বাংলা গানের কথা বলি, আপনারা দেখবেন না যে প্রচুর গান খুব হিট হচ্ছে। মানে আগে গানগুলো আপনারা যদি ভিউজ দেখেন গিয়ে 23 মিলিয়ন, 25 মিলিয়ন, এমন কোনো কোনো গান তো 78 মিলিয়ন গেছে, কোনো কোনো গান তো 100 মিলিয়ন অব্দি মানে চলে গেছে। ওই দেবদার যে গানটা ছিল চোখের জলে ভাসিয়ে দিলাম, তো এই লেভেলের এককালে গান হিট হতো বাংলা গান, এবং গান হিট হলে সিনেমার হাই মানে স্বাভাবিকভাবেই বাড়বে। তো এখন সিনেমার গানগুলো সেই লেভেলটা ম্যাচ করতে পারছে না বা সেই মাস অডিয়েন্সের কাছে পৌঁছচ্ছে না, যে কারণে কিন্তু সিনেমা নিয়েও হাইপ বাড়ছে না। এটা কিন্তু সব মানে একদম মানে কী বলবো, একদম খাঁটি কথা, সত্য কথা। তো এই ব্যাপারটাকে ঠিক করার প্রয়োজন রয়েছে এবং তার জন্য কিন্তু একটা ভালো মানের কিন্তু মিউজিক ডাইরেক্টর উঠে আসার দরকার রয়েছে, তার মানে যার গান মাস অডিয়েন্স অব্দি কিন্তু পৌঁছবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার পছন্দের মিউজিক ডাইরেক্টর হচ্ছে নীলায়ন দা। তবে তার অডিয়েন্স মানে তার যে মিউজিকের যে অডিয়েন্সটা সেটা কিন্তু এখনও মাস লেভেল অব্দি পৌঁছয়নি, এটা আমার বিশ্বাস। কারণ সে ওই ধরনের সিনেমা এখন অব্দি কাজ করেনি। খাদান আসছে, আশা করবো সেখানে তার গান মাস সার্কিট অব্দি পৌঁছবে। কিন্তু আমি যদি আগের কথা বলি, মানে প্রথমে তো অবশ্যই বাপি লাহিড়ীর কথা বলতে হবে। বাপি লাহিড়ীর গান তো এখনও মানে গ্রামে গঞ্জে রমরমিয়ে চলে, এবং একটা টাইম ছিল যখন বাপি লাহিড়ীর গানের জন্যই সিনেমা হিট হতো, 90s-এর টাইমটা বেসিক্যালি। এবার বাপি লাহিড়ীর পরবর্তীকালে বাংলা সিনেমার মিউজিককে যে সবথেকে বেশি মানে আলাদা জায়গাতে পৌঁছে নিয়ে গেছিলো সেটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে জিৎ গাঙ্গুলি। জিৎ গাঙ্গুলি অন্য লেভেলের মিউজিক দিয়েছিল এবং বেশিরভাগ বাংলায় যে কটা হিট গান রয়েছে বেশিরভাগই জিৎ গাঙ্গুলি মিউজিক। জিৎ গাঙ্গুলির মধ্যে মিউজিক ডাইরেক্টর বাংলায় খুব কম এসছে, মানে মোটামুটি 2004-5-এর টাইম থেকে 2013-14 অবধি জিৎদা পুরো নিজের দখলে রেখেছিল, জিৎদার ধারে কাছে কেউ ছিল না। মাঝে মধ্যে একটা করে আকাশ আসতো, স্যাভি আসতো, এরা মিউজিক দিত, একটা করে গান হয়তো হিট হচ্ছে, তারপরে গানগুলো তো সেই লেভেল পৌঁছতে পারছে না। কিন্তু জিৎ গাঙ্গুলি তোমরা অ্যালবামগুলো ভেবে দেখো, একটা গান এমন নয় যেগুলো ফ্লপ হতো, প্রত্যেকটা গান back to back superhit যাচ্ছে। তো এই লেভেলের Music Director Bappi Lahiri, Jeet Ganguly দুজন পরপর ছিল, যাদের সব গান হিট, মানে এমন একটা টাইম গেছে। তার পরবর্তীকালে একজন এসছিল যাকে খুব কম ইউজ করা হয়েছে, কিন্তু যে কদিন ছিল জাস্ট আগুন লাগিয়ে দিয়েছিল, এবং তার যে কটা গানে মিউজিক রয়েছে সে কটা গানে আমরা জাস্ট ভিউজটা গিয়ে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি মানে কি বলতে চাইছি। কথা বলছি অরিন্দমকে নিয়ে। একটা সময় ছিল যখন যখন সিনেমাতে Music Director জিৎ গাঙ্গুলি লেখা থাকতো, আমরা খুব এক্সাইটেড হতাম যে হ্যাঁ গানগুলো কিছু একটা হবে। তার পরবর্তীকালে যার নাম লেখা থাকলে আমি বুঝতাম যে এই অ্যালবাম মারাত্মক হবে, সেটা কিন্তু অবশ্যই অরিন্দম। অরিন্দম শেষ মনে কাজ করেছে হয়ে গেল সিনেমাতে 2019-19-এর টাইম করে বা 2018-18 টাইম করে। তারপর থেকে কিন্তু আমরা অরিন্দমের মিউজিক শুনতে পাচ্ছি না। আমি জানি না হঠাৎ করে কী হলো, কোনো ডাইরেক্টর কোনো প্রডিউসার অরিন্দমকে কিন্তু নিচ্ছে না। আমি জানি না এর পেছনে কারণটা কী, কারণ অনেককেই তো নেওয়া হচ্ছে, অরিন্দমকে কিন্তু কোনোভাবেই নেওয়া যাচ্ছে না। আমি কোনো ডাইরেক্টরকে দেখতে পাচ্ছি না যে অরিন্দমকে নিয়ে কাজ করছে, কিন্তু অরিন্দম কিন্তু back to back super duper hit blockbuster কিন্তু চার্টবাস্টার আমাদেরকে উপহার দিয়েছে। এবং আমার এটা ব্যক্তিগতভাবে মনে হয় যদি অরিন্দমকে ঠিকঠাকভাবে কাজে লাগানো হতো বা যদি হয়, আমরা বাংলায় কিন্তু একটা Anirudhকে পেতাম।
Anirudh রবিচন্দ্রের কথা বলছি। আজকে সাউথ ইন্ডাস্ট্রিতে যে সিনেমা অনিরুদ্ধের মিউজিক থাকে, সেই সিনেমার হাইপ কয়েক গুণ বেড়ে যায় এবং ওর একটা নিজস্ব মিউজিকের ধরন রয়েছে, নিজস্ব একটা মাস সার্কিট অবধি তার গান পৌঁছয়, যে কারণে দেখবেন তার সিনেমা যখন মিউজিক হয় সেই সিনেমার মিউজিক অন্য লেভেলে গিয়ে পৌঁছয়। তো অরিন্দম কিন্তু সেই এরাটা তৈরি করতে পেরেছিল। 2000 মোটামুটি বারোর সময় থেকে শুরুয়াত হয়, যখন ওই সিনেমাটাও করে, বোঝে না সে বোঝে না, নতুন Music Director. কিন্তু অ্যালবামটা আপনারা ভেবে দেখুন, না রে না, কঠিন, ভগবান, প্রত্যেকটা গান ব্লকবাস্টার হিট, মানে ব্লকবাস্টার হিট গান, একটার থেকে আপনি একটাকে এগিয়ে রাখতে পারবেন না। তারপর ধরুন বরবাদের গানগুলো, আমরা ভুলতে পারবো বরবাদের এক একটা গান কাঁপিয়ে দিয়েছিল গানগুলো। পারবো না আমি ছাত্র তোকে মানে one of the biggest hit মানে সং ছিল সেই সময় দাঁড়িয়ে, মানে one of the biggest song. তারপর যদি আমরা দেখি বলদুর্গা মাইকিতে তার গান ছিল, তারপর ওয়ান সিনেমাটায় তার গান ছিল, আরও অনেক বহু সিনেমায় আমরা অরিন্দমের কিন্তু মিউজিক শুনতে পেয়েছিলাম এবং প্রত্যেকটা গান চার্টবাস্টার ছিল এবং ও একটা নিজস্ব একটা মিউজিক ক্রিয়েট করতে পেরেছিল। গ্যাংস্টারের গানগুলো ব্লকবাস্টার হিট ছিল, মানে কি সময়ের সঙ্গে সঙ্গে মিউজিক তৈরি করতো। আমরা যদি দেখি বাপি লাহিড়ির টাইমে বাপি লাহিড়ী ওই সময় যেরকম মিউজিক ছিল সেই মিউজিকটা ক্রিয়েট করতে পেরেছিল, যেটা মাস অডিয়েন্স পছন্দ করবে। তার পরবর্তীকালে জিৎ গাঙ্গুলি, যে মিউজিকটা ওই টাইমে চলছিল সেই মিউজিকটা কিন্তু ক্রিয়েট করতে পেরেছিল জিৎ গাঙ্গুলি, যে কারণে তারা তো সাকসেস। 2015 বা 13 এরম টাইম করে যে ধরনের মিউজিক লোকে পছন্দ করতে শুরু করেছিল, অরিন্দম কিন্তু সেরকম ওয়েস্টার্ন স্টাইলের মিউজিকই কিন্তু আনার চেষ্টা করেছিল এবং প্রত্যেকটা গান কিন্তু বক্স অফিসে রীতিমতো সফল। কিন্তু এখন তাকে রীতিমতো ইউজ করা হয় না, কিন্তু আমার মনে হয় করা উচিত। যেমন মির্জা, যেটা প্রথমে যখন নেক্সট জেন ভেঞ্চার্স থেকে আসার কথা ছিল, দেখবেন সেখানে একটা বিজিএম ছিল যখন ফার্স্ট অ্যানাউন্সমেন্ট ভিডিওটা এসেছিল, অঙ্কুশের প্রোডাকশন থেকে নয় কিন্তু যখন যৌথভাবে আসছিল তখন দেখবেন মির্জার অ্যানাউন্সমেন্ট একটা বিজিএম ছিল। ওই বিজিএমটাকে আমি কিন্তু এখনের থেকে এগিয়ে রাখবো, ওটা কিন্তু মিউজিক দিয়েছিল মানে অরিন্দম, এবং সেই মিউজিকটা আপনারা নিশ্চয়ই শুনেছেন, সেটা কিন্তু ভয়ঙ্কর ছিল। তো তারপর থেকে অরিন্দমকে আর নেওয়া হচ্ছে না। আমি তো চাইবো জিৎদা নিক, আমি তো চাইবো দেবদা নিক, আমার তো মনে হয় খাদানে অরিন্দমকে দিয়ে মিউজিক করালে একটা দারুণ ব্যাপার হতো। মানে প্রচুর হিট হিট গান দিয়েছে শুধু তোমারই জন্য, সেখানে গানগুলো তো আমরা ভুলতেই পারিনি এখনও। তো মানে আমাদের যারা ইউথ আর কি, বা যারা ধরুন প্রেমিক প্রেমিকা, তাদের কাছে কিন্তু অরিন্দমের গান পৌঁছচ্ছিল এবং গান এত হিট যে প্রেমিক প্রেমিকারা বলছে চল এই সিনেমাটা দেখতে যাই। এই এরাটা কিন্তু ক্রিয়েট করতে পেরেছিল। তো আমার মনে হয় যদি ঠিকঠাকভাবে ইউজ করা হতো, যদি প্রপারলি কাজে লাগানো হতো, আমরা শিওর বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু অবভিয়াসলি একটা Anirudh রবিচন্দ্র কিন্তু পেতো। এবং সিনেমার গান আজকে যে ফেজটার মধ্যে দিয়ে যাচ্ছে, খারাপ ফেজের মধ্যে দিয়ে, আপনারা দেখুন শেষ কয়েক বছরে কোন গান রেকর্ড ব্রেকিং হিট হয়েছে, একমাত্র কেউ জানে না গানটা যেটা রাবণে ছিল, সেই গানটা ওই লেভেলটা কিন্তু ম্যাচ করতে পেরেছিল। এছাড়া আপনি কোনো গান দেখাতে পারবেন না যে গান ওই লেভেল অবধি পৌঁছাতে পেরেছে, ওরা ভিউজ আনতে পেরেছে। রিসেন্ট টাইমে কিন্তু হয়নি, যেটা মাস সার্কিটে পৌঁছচ্ছে হিউজভাবে, সেটা কিন্তু লাস্ট ওই অরিন্দমই কিন্তু আমার মনে হয় করতে পেরেছিল। তো জানি না কেন এরকম ভালো ট্যালেন্টগুলোকে আর কাজে লাগানো হয় না। এবার অনেকে বলতে পারে অরিন্দমের মিউজিকের কপি অ্যালিগেশন এসেছিলো, এটা ওটা এটা ওটা থেকে। তো সেরকম কপির ব্যাপার কিন্তু প্রীতমের, বলিউডের নাম করা একটা প্রীতমও করেছে, এমনকি তার আগে হিন্দিতে আমরা অনিরুদ্ধেরও যদি দেখি অনেক জায়গা থেকে আপনি কিন্তু মিউজিকের ইন্সপিরেশন পাবেন। তো কোনো প্রবলেম তাতে হয় না, মিউজিক তো সারা বিশ্বে চলছে, তো মিউজিকের একটা মিল স্বাভাবিকভাবেই হয়ে যায়। তো আশা করবো অরিন্দমকে কাজে লাগানো হবে। আমি ওর ভিডিওর মাধ্যমে যদি কোনো টলিউডের কোনো ডাইরেক্টর, পরিচালক বা অভিনেতা দেখে, আমি চাইবো অরিন্দমকে কাজে লাগানো, কারণ সে কিন্তু সত্যি খুব ট্যালেন্টেড, নিজস্ব একটা ধরন রয়েছে, নিজস্ব একটা মিউজিক রয়েছে এবং ওর গান কিন্তু মাস সার্কিট অব্দি আমার মনে হয় পৌঁছয়।
তো অবভিয়াসলি এটা ভাবা উচিত, যে কারণে ভিডিওটা করলাম। আগেও একবার অরিন্দমকে নিয়ে কথা বলেছিলাম অনেক আগে, কিন্তু তারপরে দেখেছি তাকে নেওয়া হয়নি। 2 বছরে তাকে কোনো কাজে আমি দেখতে পাইনি। সত্যি বলতে খুব মিস করছি অরিন্দমকে। যাই হোক, এটা নিয়ে তোমাদেরকে বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। কত বাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।